আসসালামু আলাইকুম, IT house 24 এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম।
বিদেশে চাকরি বা উচ্চশিক্ষার জন্য আপনি যখন দেশের বাইরে যেতে চাইবেন তখন আপনার দরকার হবে পুলিশ ক্লিয়ারেন্সের। অনেকে মনে করেন পুলিশ ক্লিয়ারেন্স করা অনেক কঠিন একটা কাজ এবং অনেক খরচ হয়ে থাকে, কিন্তু না, পুলিশ ক্লিয়ারেন্স এখন আপনি ঘরে বসে অনলাইনেই করতে পারবেন এবং খরচ বলতে শুধু সরকারি ফিসটাই, আর এক টাকাও আপনার খরচ হবে না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসে আপনি নিজেই অনলাইনে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, আবেদনের পরবর্তী প্রসেস কি, কত টাকা খরচ হবে, কিভাবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট হাতে পাবেন, সব কিছু বলবো। তাহলে চলুন শুরু করা যাক। Welcome back. Police ক্লিয়ারেন্সের আবেদন করার জন্য আপনাকে কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে আপনাকে চলে আসতে হবে pcc.police.gov.bd এই ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তারপর এখানে এসে যদি আপনার এখানে কোনো অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এখান থেকে সাইন ইন করবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এই যেখানে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন, তারপর এখান থেকে name, email, mobile number, NID number, password এবং কনফার্ম পাসওয়ার্ড এগুলো লিখে তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর এখানে যে ইমেইল অ্যাড্রেসটি দিবেন সেই ইমেইলে একটি কনফার্মেশন কোড বা লিঙ্ক যাবে এবং সেখান থেকে কনফার্মেশনের যে ধাপগুলো রয়েছে সেগুলো বলা হবে, সেটা করে তারপর আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নেবেন। তারপর আপনাকে লগ ইন করতে হবে। তো আমরা এখান থেকে হোম বাটনে ক্লিক করব, তারপর এখান থেকে সাইন ইন বাটনে ক্লিক করব। তারপর এখানে মোবাইল নাম্বার, এই ঘরে যে মোবাইল নাম্বারটি আপনি রেজিস্ট্রেশনের সময় ব্যবহার করেছিলেন সেই নাম্বারটি বসাবেন এবং পাসওয়ার্ডের ঘরে রেজিস্ট্রেশনের সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে তারপর এখান থেকে সাইন ইন বাটনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন। তো আমরা আমাদের অ্যাকাউন্টে লগ ইন করলাম। তো লগ ইন করার পর এখন আমরা নতুন একটা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করব। তো এজন্য আমরা সর্বপ্রথম ক্লিক করব এখানে এই যে উপরে যে মেনু বার দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যাপ্লাই এই মেনুতে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ধাপ রয়েছে, যেমন 1 নম্বর রয়েছে পার্সোনাল ইনফরমেশন, 2 নম্বর পার্সোনাল অ্যাড্রেস, 3 নম্বর ডকুমেন্টস, 4 নম্বর কনফার্মেশন, 5 নম্বর পেমেন্টস এবং সবশেষে ডান। এই কয়েকটা অপশন ধাপে ধাপে আমাদেরকে কমপ্লিট করতে হবে, তাহলে আমাদের পুলিশ ক্লিয়ারেন্সটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তো আমরা এই যে প্রথমে দেখতে পাচ্ছি পারপোজ অফ পুলিশ ক্লিয়ারেন্স, এখানে এসে কি পারপোসে আপনি পুলিশ ক্লিয়ারেন্স চাচ্ছেন, সাধারণত বিদেশ যাওয়ার জন্য। তো এখানে আপনি পারপোজ অফ, এখানে গো অ্যাব্রোড বা আদার্স, এখান থেকে যে গো অ্যাব্রোড এখানে এই বাটনে ক্লিক করবেন। তারপর কান্ট্রি অফ ট্রাভেল, আপনি কোন দেশে ট্রাভেল করতে চাচ্ছেন বা কোন দেশে যেতে চাচ্ছেন সেই দেশের নামটি এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে।
এখান থেকে আপনি যে দেশে যেতে চান সে দেশের নামটি সিলেক্ট করার পর দেখতে পাবেন এই যে এখানে পার্সোনাল ইনফরমেশন এই জিনিসগুলো। তারপর এখান থেকে পার্সোনাল ইনফরমেশন এই জিনিসগুলো আপনাকে দিতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট নং, এখানে আপনার পাসপোর্টের যে নাম্বারটি রয়েছে সে নাম্বারটি দিতে হবে। তারপর ইস্যুইং কান্ট্রি, আপনার পাসপোর্টটি কোন দেশ থেকে ইস্যু করা হয়েছে সেই দেশের নামটি এখানে সিলেক্ট করবেন। তারপর ইস্যু ডেট, আপনার পাসপোর্টেই এটা পেয়ে যাবেন এই তথ্যগুলো, যে আপনার পাসপোর্টটা কত তারিখে ইস্যু করা হয়েছে সেটা এখান থেকে এইভাবে সিলেক্ট করে দিবেন। তারপর ইস্যু প্লেস, এখান থেকে হচ্ছে আপনি পাসপোর্টটা কোথা থেকে করেছেন সেই জেলার নাম, যেমন আমি খুলনা থেকে করেছি, যেখানে খুলনা লিখে দিতে হবে। তারপর এক্সপায়ার ডেট, এখানে হচ্ছে এটাও আপনার পাসপোর্টে পেয়ে যাবেন, আপনার পাসপোর্টের মেয়াদ কত তারিখে শেষ হবে সেই তারিখটা এখান থেকে দিয়ে দিবেন। তো এটা লিখবেন, লেখার পর হচ্ছে এরপরে মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি লিখতে হবে। তারপর ইমেইল নাম্বার, এটা অবশ্য কম্পালসারি না, এটা চাইলে নাও দিতে পারেন। তারপর আপনার এনআইডি নাম্বার, এটা কম্পালসারি না হলেও আপনার এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দিতে পারেন। তারপর সলিউশন, এখানে মিস্টার, মিস এবং নান। এখানে যদি ছেলে বা পুরুষ হয়ে থাকে তাহলে এখানে মিস্টার সিলেক্ট করবেন, আর যদি মহিলা হয়ে থাকে তাহলে এমএস সিলেক্ট করবেন। তারপর এখানে full name as it appears in your passport, এই ফুল নেম এখানে অবশ্যই পাসপোর্টে যেভাবে নামটা থাকবে, যা থাকবে, যে বানানে থাকবে ঠিক সেভাবেই লিখবেন পাসপোর্টের মতো করে। তারপর ফাদার্স বা হাজব্যান্ড নেম, এই যে ফুল নেম, এই ঘরে আপনি যার নাম লিখবেন সে যদি পুরুষ হয়ে থাকে তাহলে এখানে তার বাবার নাম লিখবেন এবং রিলেশন এই ঘরে ফাদার এই চেক বক্সটা মার্ক করে দিবেন। আর এখানে যার নাম লিখবেন সে যদি মহিলা হয়ে থাকে তাহলে এইখানে তার যদি স্বামী থেকে থাকে তাহলে এখানে তার স্বামীর নাম লিখবেন এবং এখানে স্পাউস বাটনে ক্লিক করে দিবেন, এই যে এখানে এটা সিলেক্ট করে দিবেন। আর যদি স্বামী না থাকে তাহলে বাবার নাম লিখে এখান থেকে ফাদার বাটনে ক্লিক করে দিবেন বা এই ফাদার বার চেক বক্সটা মার্ক করে দিবেন। তারপর এখানে মাদার্স নেম, এখানে মাতার নাম লিখবেন। এরপর ডেট অফ বার্থ, আমরা যারা আবেদন করছি তার জন্ম তারিখ এখানে কত সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে এবং এটা পাসপোর্টে যা আসছে অবশ্যই সেটাই দিতে হবে। তারপর এই যে ফটো, এখানে অবশ্যই আপনি যে ছবিটা এখানে অ্যাড করবেন পাসপোর্ট সাইজের ছবি অ্যাড করবেন এবং তার সাইজ অবশ্যই 150 কিলোবাইট এর নিচে হতে হবে, এর উপরে হলে কিন্তু ছবিটা আপনি এখানে অ্যাটাচ করতে পারবেন না। আর ছবিটা অবশ্য কম্পালসারি না, আপনি চাইলে এটা অ্যাটাচ নাও করতে পারেন। তো আমি এখন এই তথ্যগুলো পূরণ করে ফেলি। তথ্যগুলো পূরণ করার পর আমাদেরকে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করতে হবে। বন্ধুরা, আমাদের প্রথম স্টেপ কিন্তু শেষ, পার্সোনাল ইনফরমেশন। এখন আমাদেরকে পার্সোনাল অ্যাড্রেসটা দিতে হবে। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন emergency contact address as per passport, আপনার পাসপোর্টে একটা ইমার্জেন্সি অ্যাড্রেস দেওয়া থাকে, সেই অ্যাড্রেসটি ওখানে যা আছে সেটাই আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর এখানে রয়েছে permanent contact address as per passport, পাসপোর্টে কিন্তু একটা পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়া থাকে, সেই অ্যাড্রেসটা যা আছে সেটা এখানে দিতে হবে।
এবং প্রেজেন্ট অ্যাড্রেস, এটা আপনার বর্তমান ঠিকানা, এই বর্তমান ঠিকানা এখন যেটা আছে সেটা এখানে দিবেন। তারপর এই যে নিচ থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। তো আমি তথ্যগুলো একটু ফিল আপ করে ফেলি। বন্ধুরা, আমরা কিন্তু দুইটা স্টেপ কিন্তু পার করে আসছি, এই যে পার্সোনাল ইনফরমেশন, পার্সোনাল অ্যাড্রেস। এখন আমরা আসি ডকুমেন্টস এই পেজে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে passport, national ID card, birth certificate, ward councillor certificate এবং অন্যান্য কাগজ, এগুলো আমাদেরকে এখানে অ্যাটাচ করতে হবে বা অ্যাড করতে হবে। তো এখন প্রথমে দেখতে পাচ্ছেন পাসপোর্ট, এটা স্টার দেওয়া আছে, এটা হচ্ছে কম্পালসারি, এটা না দিলে কিন্তু হবে না। আর বাকিগুলো আপনি চাইলে নাও দিতে পারেন, আর যদি আপনার থেকে থাকে তাহলে আপনি দিয়ে দিতে পারেন। তো আমরা এখান থেকে পাসপোর্টটা এখান থেকে অ্যাড করব, এই অ্যাড বাটনে আমরা ক্লিক করব। তারপর এখানে এই যে এখান থেকে চুজ ফাইল বাটনে ক্লিক করে আমরা পাসপোর্টটার স্ক্যান কপি এখানে আপলোড করে দিব। পাসপোর্ট বলতে হচ্ছে পাসপোর্টে যে পাতায় সকল তথ্যাদি থাকে এবং আপনার ছবি থাকে, পাসপোর্টের ওই দুই পাতা স্ক্যান করে তারপর এখানে দিয়ে দিতে হবে। একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যে ইমেজ ফাইলটা এখানে আপলোড করবেন তার সাইজ সর্বোচ্চ 200 কিলোবাইটের বেশি হলে কিন্তু এটা নিবে না, 200 কিলোবাইটের নিচে থাকতে হবে। তো আমি পাসপোর্টটা এখানে আপলোড করে দিয়েছি। এখন এখান থেকে আপলোড বাটনে ক্লিক করে পাসপোর্টটাকে আমরা এখান থেকে আপলোড করে দিব। এখন ন্যাশনাল আইডি কার্ড, এখানেও অ্যাড বাটনে ক্লিক করে আমরা এনআইডি কার্ডটাও এখান থেকে অ্যাড করে দিব। এটার সাইজও কিন্তু সর্বোচ্চ 200 কিলোবাইট পর্যন্ত, অর্থাৎ এটার সাইজও আপনার 200 কিলোবাইটের নিচে থাকতে হবে। ব্যাস হয়ে গেল, আমরা আর কিছু এখানে আপলোড করব না। এখন আমরা এখান থেকে জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। তারপর আপনাকে এই পেজে নিয়ে আসবে, এখানে আপনার আবেদনটা দেখতে পাবেন, আবেদনটা এখানে রেডি হয়ে যাবে। তো আপনার তথ্যগুলো এখানে সব মিলিয়ে নেবেন, যদি সব তথ্য ঠিক থাকে তাহলে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গিয়ে এই যে এখানে ফাইনাল সাবমিট, এর ডান পাশে একটা চেক বক্স দেখতে পাবেন, এই চেক বক্সে একটা টিক মার্ক দিয়ে তারপর এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। আর যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে এখানে এডিট বাটনে ক্লিক করে আপনি সেগুলো আবার সংশোধন করে দিয়ে আবার এখানে চলে আসতে পারবেন। তো আমরা সব ঠিক আছে, আমরা এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দিব। তো তারপর আপনাকে এখানে নিয়ে আসবে, এখান থেকে আপনাকে পেমেন্ট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন please click here to pay, এই যে এখানে এই ক্লিক, এই প্রথম তিনটা ক্লিক বাটন রয়েছে এখানে, এই প্রথম উপরে যে এক নাম্বারে যে ক্লিক বাটন এখানে ক্লিক করবেন। তারপর আপনাকে এখানে নিয়ে আসবে। এবার এখান থেকে আপনি পেমেন্টটা করবেন। পেমেন্ট করতে পারবেন বিভিন্ন মাধ্যমে, তবে সবথেকে সহজ মাধ্যম হলো এই যে মোবাইলে ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেট, উপায়, এগুলো ব্যবহার করে। তো আমি নগদ থেকে করব, আমরা এখানে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন যে 500 টাকা হচ্ছে ফি, তার সাথে 60 টাকা আপনাকে প্রসেসিং ফি দিতে হবে, অর্থাৎ সর্বমোট বিল হবে 507 টাকা, 507। তো এখন আমরা এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দিব।
তারপর এখানে আপনার নগদ নাম্বারটা দিতে হবে। তো এখানে নগদ নাম্বারটি দেওয়ার পর আপনার নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি পরের ধাপে লিখে তারপর আপনার যে পিন নাম্বারটা থাকবে ওই নগদ বা বিকাশ নাম্বারে সেই পিন নাম্বারটি দিয়ে কনফার্ম করে দিবেন। ব্যাস, তাহলে আপনার পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। পেমেন্ট করার পর কিন্তু আপনাকে এখানে নিয়ে আসবে। এখান থেকে ডাউনলোড ভাউচার এই বাটনে ক্লিক করে আপনাকে ভাউচারটি ডাউনলোড করে নিতে হবে এবং এটাই আমাদেরকে পরবর্তীতে কিন্তু আপলোড করতে হবে। তো এরপর আপনাকে আবারও এখানে ফিরে আসতে হবে এবং এখানে এসে তারপর এই যে 2 নম্বরে এখানে এই ক্লিক here to upload চালান, আমরা যে চালানটা করেছি চালানটা ডাউনলোডও করেছি, এখন আমরা আমাদের ওই চালানটাকে এখানে আপলোড করে দিব। তো এখান থেকে এই যে 2 নম্বর অপশনে স্ক্যান অ্যান্ড ক্লিক, এই ক্লিকে ক্লিক করব। তারপর এই যে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা অপশন, এখন আমরা এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন চালান ইনফো, এখান থেকে চালান ইনফো দিতে হবে। প্রথমে দেখতে পাচ্ছেন ব্যাংক নেম, এখান থেকে সোনালী ব্যাংক সিলেক্ট করবেন। আর এগুলো কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে bank name Sonali bank, district Dhaka দিতে হবে এবং ব্রাঞ্চ লোকাল অফিস সিলেক্ট করতে হবে, তারপর চালান নেম দিতে হবে। তো আমরা এই যে এখান থেকে ডিস্ট্রিক্ট, এখান থেকে ঢাকা সিলেক্ট করব, এই যে ঢাকা। তারপর ব্রাঞ্চ দিতে হবে হচ্ছে লোকাল অফিস ব্রাঞ্চ, এরপর চালান ডেট, এই যে আমাদের চালান ডেটটি আজকের। তারপর এখানে চালান নং, চালান নংটি পুলিশ ক্লিয়ারেন্স ভাউচার এখান থেকে কপি পেস্ট করবেন। তো এখানে চালান নং পেয়ে যাবেন, এই যে চালান নং, চালান নংটি এখান থেকে কপি করে তারপর এখানে এনে পেস্ট করে দিবেন। এখানে এনে পেস্ট করে দিয়ে তারপর চেক চালান এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পেয়ে এখানে নামটি চলে আসবে, আপনি যে নামে আবেদন করেছেন সেই নামটি এখানে চলে আসবে। যদি চলে আসে তাহলে বুঝবেন আপনার চালানটি কিন্তু ওকে হয়ে গেছে, অর্থাৎ আপনার পেমেন্টটি কনফার্ম হয়ে গিয়েছে। এখন চালান আপলোড, এখানে এসে আমরা যে চালানটি ডাউনলোড করেছি সেই চালানটার পিডিএফ থাকবে, ওটা জেপিজি করতে হবে। জেপিজি করে তারপর সাইজটা কমাতে হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম ফাইল সাইজ 300 কিলোবাইট এবং আমরা যেটা ডাউনলোড করব ওটা সাইজ প্রায় 7-8 মেগাবাইটের মতো থাকতে পারে। তো ওটাকে আপনি ফটোশপে নিয়ে তারপর ওপেন করে এরপর ওখান থেকে ক্রপ করে জেপিজি ফরম্যাটে যখন সেভ করবেন তখন সাইজ 300 কিলোবাইটের নিচে চলে আসবে। যদি এটা না পারেন তাহলে গুগলে গিয়ে আপনি সার্চ করতে পারেন PDF two JPEG, তাহলে ওখানে আপনি এই অনলাইন থেকেও কনভার্ট করে নিতে পারেন এবং সাইজও আশা করি 300 কিলোবাইটের নিচে হয়ে যাবে। তো যে চালানটা আমরা জেপিজি করেছি সেটা আমরা এখান থেকে ডকুমেন্টস ফাইল, এখানে চুজ ফাইল বাটনে ক্লিক করে আমরা আপলোড করব। তারপর এখান থেকে আপলোড বাটনে ক্লিক করে দিব।
আমাদের প্রায় সবগুলো ধাপ কমপ্লিট, আর মাত্র একটা ক্লিক বাকি আছে। এখান থেকে ফিনিশ বাটনে ক্লিক করুন। ব্যাস, হয়ে গেল আবেদন করা। এখন আপনাকে আপনার আইডির ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখানে নিচের দিকে বাম পাশে রেফারেন্স নং এই কলামে আপনার আবেদনের রেফারেন্স নাম্বার দেখতে পাবেন। একাধিক আবেদন করা থাকলে সেগুলোও দেখতে পাবেন। এক্ষেত্রে সবার উপরে থাকবে আপনার সর্বশেষ আবেদনের রেফারেন্স নাম্বার। এই নাম্বারের উপরে ক্লিক করুন, তাহলে আপনার আবেদনের কপিটি চলে আসবে। এটা ডাউনলোড করে রাখুন এবং প্রিন্ট করে একাধিক কপি করে রাখুন। পরবর্তীতে এই কপিটি এবং এর আগে যে চালান কপিটি ডাউনলোড করেছিলাম এই দুটা ডকুমেন্ট আমাদের প্রয়োজন হবে, তাই সংরক্ষণ করুন। এরই মধ্য দিয়ে আপনার আবেদন সম্পন্ন হয়ে গেল। খুব শীঘ্রই আপনাকে আপনার থানা থেকে একজন police অফিসার কল করবেন বা যে কোনোভাবে হোক আপনার সাথে যোগাযোগ করবেন। ফোনটি খোলা রাখুন যাতে তিনি ফোন করলে আপনাকে পান। তিনি আপনার কাছে কিছু কাগজপত্র চাইতে পারেন। এগুলার একাধিক সেট ফটোকপি করে সংগ্রহ করে রাখুন। তিনি যখন চাইবেন তখন সেগুলো তাকে দিবেন। police সাধারণত যে সকল কাগজপত্র চাইতে পারেন এগুলো হলো: আপনি যে আবেদন করেছেন তার কপি, চালান কপি, আপনার পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বা মূল কপি, বিদ্যুৎ বিলের কপি, নাগরিকত্ব সনদপত্র এবং অন্যান্য কাগজপত্র। আপনার সব কিছু যদি পজিটিভ হয় তাহলে আপনি খুব সহজেই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেয়ে যাবেন। আপনি কোনো হয়রানির শিকার হবেন না আর আপনার কোনো টাকা পয়সাও লাগবে না। শুধুমাত্র সরকারি যে ফিসটা দিয়েছেন সেটাতেই হয়ে যাবে, আর এক টাকাও খরচ হবে না। আপনার আবেদনটির স্ট্যাটাস দেখতে পাবেন আপনার আইডিতে লগ ইন করে এই ড্যাশবোর্ডেই। কারেন্ট স্ট্যাটাস কলামে আপনার আবেদনটি কোন ধাপে রয়েছে সেটা দেখতে পাবেন। এখানে মোট 10টি ধাপ থাকে। সবগুলো ধাপ সম্পূর্ণ হলে এখানে রেফারেন্স নাম্বারের পরের কলামে সার্টিফিকেটের ঘরে একটা হাইফেন রয়েছে, এই যে এখন দেখতে পাচ্ছেন। যখন আপনার সার্টিফিকেট তৈরি হয়ে যাবে তখন এখানে সার্টিফিকেট লেখা চলে আসবে এবং তার উপরে ক্লিক করে সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন। আর হার্ড কপি পেতে আপনার আবেদনের কপি সহ উপরে যে সকল কাগজপত্রের কথা উল্লেখ করেছি তার একটা সেট ফটোকপি নিয়ে আপনার এলাকার এসপি অফিসে চলে যাবেন, যেখান থেকে ফ্রিতেই পুলিশ ক্লিয়ারেন্সের হার্ড কপি সংগ্রহ করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনার কাজে এসেছে।
দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি অলরেডি আমাদের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর IT house 24 এর সাথেই থাকুন। খোদা হাফেজ।